এবার আবহাওয়ার খবরে তো চোখ রাখতেই হচ্ছে। আজকে 21শে ডিসেম্বর, শীত কোথায়? হ্যাঁ, উত্তরবঙ্গে কিছু ঠান্ডা আছে, দক্ষিণবঙ্গে কলকাতায় আবার তার মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি, ধোঁয়াশা, কুয়াশা সব মিলিয়ে একটা অদ্ভুত একটা ঘটমটো ওয়েদার, ঘেঁটে ঘয়ের মতো ওয়েদার। কি বলা হচ্ছে, ডিসেম্বরে কি আমরা শীতে জবুথবু হব নাকি আদৌ? ছাতা নিয়ে দাঁড়াতে হচ্ছে প্রতিনিধিকে। সুদীপ্ত, তোমাকে ছাতা নিয়ে দাঁড়াতে হচ্ছে, আর কতক্ষণ এই ছাতা নিয়ে দাঁড়াতে হবে সাধারণ মানুষকে? আর শীতে জবুথবু হওয়ার কোনো ভবিষ্যৎবাণী আছে?
একদমই অয়নদা, দেখো পর্ণমোচীর পাতা ঝরে গিয়েছে, অর্থাৎ শীতকাল, কিন্তু শীতকালে শীতের দেখা কিন্তু নেই। কার্যত ছাতা মাথায় দাঁড়াতে হচ্ছে বঙ্গবাসীকে এবং বলা চলে যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু এই বৃষ্টি কিন্তু চলছে এবং এই বৃষ্টি কতদিন চলবে এমনটাই যেটা বলা হলো আবহাওয়া দপ্তর সূত্রে যেমনটা খবর, সেটাতে এই বৃষ্টি কিন্তু এই 24 ঘন্টা অর্থাৎ এই শনিবারই এই বৃষ্টি চলবে।
হুম হুম আচ্ছা,
এবং কলকাতাতে যেমন বৃষ্টি চলছে, একইভাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় যেমন পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনাতে এবং হাওড়াতে কিন্তু এই বৃষ্টি চলবে।
হুম হুম
24 ঘন্টায় এই বৃষ্টি কিন্তু থেমেও যাবে। যেটা জানা যাচ্ছে যে
সুদীপ্ত, বড়দিনের উৎসব শুরু হয়ে গেছে, বড়দিনে কি ঠান্ডা পড়বে আদৌ?
2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে। দেখো অয়নদা, এটাই কিন্তু একটা বড় প্রশ্ন রাজ্যবাসীর বলা চলে যে বড়দিনে কি ঠান্ডা পড়বে, এমনটা এই উত্তরটা যখন দিচ্ছে আবহাওয়া দপ্তর, তারা বলছেন যে সেই অর্থে ঠান্ডা না পড়লেও, কার্যত এই বৃষ্টি না পড়লেও কুয়াশাচ্ছন্ন যেরকম থাকবে, ঠিক পাশাপাশি ঠান্ডা খুব একটা কমবে না, তবে তাপমাত্রা কিছুটা হলেও কমছে।
হুম যা,
প্রায় কলকাতার ক্ষেত্রে 16 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকবে বলে জানা যাচ্ছে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর।
16 ডিগ্রি কোনো ঠান্ডাই নয়, 16 ডিগ্রি কোনো ঠান্ডাই নয় কলকাতা শহরে।
অয়নদা।
অর্থাৎ বড়দিনে জাঁকিয়ে শীতের কোনো সম্ভাবনা বলছে না আবহাওয়া দপ্তর। দেখুন।
আজকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, ড্রাই ওয়েদার। আগামী 24 ঘন্টাতে মিনিমাম টেম্পারেচার 2 থেকে 3 ডিগ্রি কমার সম্ভাবনা আছে এবং যেহেতু আর একটি ওয়েস্টার্ন ডিস্টারবেন্সও আসছে, তার প্রভাবের জন্য 24 ঘন্টার পরে কিন্তু ন্যূনতম তাপমাত্রা আবার বাড়ার সম্ভাবনা আছে 2-3 ডিগ্রি পরবর্তী দুদিনে। 23, 24, 25, 26, 27 পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। 25 তারিখে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকারই সম্ভাবনা আছে এবং 25 তারিখে মিনিমাম টেম্পারেচার মোটামুটি 16 ডিগ্রি মতো থাকবে, খুব ঠান্ডা থাকবে না। It will be a pleasant weather.